খাওয়ার আগে দুটো কথা বলি। নাইম, খাওয়ার আগে বিসমিল্লাহ, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলবা, হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে আল্লাহ বরকত দিবে। সাহাল, তুমিও বলবা খাওয়ার আগে বিসমিল্লাহ, খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ, হ্যাঁ? তাহলে আল্লাহ বরকত দিবে। তাহলে আব্বুকে ডাকি। আব্বু খাবার হয়ে গেছে, চলে আসেন।
আসছি গো, আসছি আসছি।
আসেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
সালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ। তোমরা আলহামদুলিল্লাহ কেমন আছো বললাম তো আলহামদুলিল্লাহ বিল্লাহ খুব খুশি হলাম। আমার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিন হাজারো কোটি কোটি খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। আমি মাথায় হাত বুলি দিই আগে, সবার আগে ছোট ছেলেটা হাত বুলি দিই, ছেলে ভালো থাকো, তুমি ভালো থাকো, যাক আল্লাহ জানে ছেলে পেলেকে যেন আল্লাহ সেই সালামতে আল্লাহ বুদ্ধি দেয়, এটাই চাই। তো যাক আলহামদুলিল্লাহ সকালবেলা আল্লাহর তরফ থেকে নাস্তা এসেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। তো যাক বিসমিল্লাহ করো।
হ্যাঁ।
তো যাক আমি খুব খুশি হলাম তোমাদের ব্যবহার দেখে। দুনিয়া সাকসেস ইনশাআল্লাহ, আখিরাত সাকসেস আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।